সকালবেলা অবশ্যই খবরটা শুনেছেন, একটু স্যাড হয়েছেন, প্লাস আনএক্সপেক্টেড ছিল কিনা যে মুস্তাফিজকে এত বড় অ্যামাউন্ট দিয়ে নেওয়া এবং লাস্ট মোমেন্টে এসে না করে দেওয়া।
অবশ্যই দেখেন, আজকে আমাদের অফ ডে ছিল, আমরা সবাই একটু লেটে ঘুম থেকে উঠেছি। যখনই ঘুম থেকে উঠলাম এই নিউজটা শুনলাম। কলকাতা থেকেই প্রচুর সাংবাদিকরা আমাকে কল করছিলেন রিয়াকশন নেওয়ার জন্য। যখন শুনতে পেলাম আসলে অবাকই হয়েছি যে এই ধরনের ঘটনা হতে পারে। এবার হায়েস্ট বিটে তাকে নেওয়া হয়েছিল কলকাতাতে। আমরা সবাই ওয়েট করছিলাম মোস্তাফিজের পারফরমেন্স দেখব, কারণ প্রথম দুই হাজার ষোলো থেকেই কিন্তু সে যখন আইপিএল খেলা শুরু করেছেন অসাধারণ পারফরমেন্স করে যাচ্ছেন প্রত্যেক বছরই, কিন্তু তার সেই প্রাপ্য সম্মানইটা সে কখনই পায়নি। এই বছর কলকাতা চমৎকারভাবে বিট করেছিলেন আপনার চেন্নাই এবং দিল্লি, তিনটা টিম বিট করার কারণেই আসলে শেষ পর্যন্ত নাইন পয়েন্ট টোয়েন্টি করোড় তে তাকে নেওয়া হয়েছিল। যখন শুনতে পেলাম যে আসলে এই ধরনের একটা নিউজ যে বিসিসিআই কে কে আরকে বলেছেন যে আসলে তাকে রিলিজ করে দেওয়ার জন্য, এটা শুনে অবাকই হয়েছি। আসলে ক্রিকেটের সাথে রাজনীতি একদম মেলানো উচিত না আমি মনে করি। তো এটা শুনে আসলে খারাপই লেগেছে।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় all time healthy life.
Ashraful ভাই, আকাশ চোপড়া সকালে একটা ভিডিও পোস্ট করেছেন, উনি পাকিস্তানের সঙ্গে বাংলাদেশকে মিলিয়েছেন, বলেছে যে পাকিস্তানের প্লেয়াররা তো কোনো কিছু করেনি, কান্ট্রি করেছে। বাংলাদেশের কি তিনি মেনশন করে কি করেছে মেনশন করেননি, কিন্তু বলেছেন যে বাংলাদেশের মানুষ করেছে এবং এর ফল মুস্তাফিজকে ভোগ করছেন। এটা কি বাংলাদেশ পাকিস্তানকে এক করে দেওয়া হলো? আর এই মতামতটা কতখানি নেগেটিভ বাংলাদেশের ক্রিকেটের জন্য?
দেখেন, আমি তো রাজনীতি একদমই বুঝি না এবং জাস্ট খেলা নিয়েই থাকতে চাই। আমিও মুস্তাফিজও শুধু খেলা নিয়েই থাকে, সে সুযোগ যদি না পায় ডেফিনেটলি মন খারাপ হবে, কিন্তু অতটাও আর কি খারাপও লাগবে না। কারণ এই কারণে যে যেহেতু তার রিজিকে যদি না থাকে সে ওইটাতে বিশ্বাসী। আকাশ চোপড়া কি বলেছেন এটা আমি শুনি নাই, কিন্তু আমি আশা করব যে এগুলো খুব তাড়াতাড়ি দুই দেশ এবং দুই দেশের গভর্নমেন্ট, দুই দেশের ক্রিকেট বোর্ড হয়তো এই বিষয়টা নিয়ে অবশ্যই পজিটিভ আলাপ করবেন এবং আইপিএল এর আগে মুস্তাফিজ যেন আবার খেলতে পারে এটাই আশা থাকবে।
তারা একটা ব্যাপার বলছেন যে নিরাপত্তার একটা বিষয় বিষয় তারা তুলে ধরছেন, আবার অন্যান্য ইস্যু আসছে, তারা এখনো ক্লিয়ারিফাই করেনি মুস্তাফিজকে কেন বাদ দেওয়া হয়েছে। যদি নিরাপত্তার ইস্যুই থাকে, আমাদের তো সামনে বিশ্বকাপ আছে, সাংবাদিকরা যাবেন, আপনি যাবেন, ব্যাটিং কোচ আপনি টিমের সঙ্গে যাবেন, আপনাদেরও তো নিরাপত্তার একটা ব্যাপার আছে, সেক্ষেত্রে আপনারা এটা নিয়ে কনসার্ন কিনা এবং বাংলাদেশের ম্যাচগুলো শ্রীলঙ্কায় শিফট করে গেলে বাংলাদেশের জন্য এখন বেটার হবে কিনা এই মুহূর্তে বর্তমান প্রেক্ষাপটে?
বললাম না, এইটা আসলে দুই দেশের গভর্নমেন্ট, দুই দেশের ক্রিকেট বোর্ড এই বিষয় নিয়ে আলাপ করবেন। যেহেতু ফেব্রুয়ারিতে World Cup, T twenty World Cup, আমাদের তিনটা ম্যাচ কলকাতাতে আছে, একটা ম্যাচ মুম্বাইতে। তো এই বিষয় নিয়ে অবশ্যই Bangladesh cricket board, Indian cricket board একসাথে বসে হয়তোবা আলাপ করবেন। যেটা ভালো হবে সেই ডিসিশনটাই আমাদের দেশের গভর্নমেন্ট, ইন্ডিয়ান দেশের গভর্নমেন্ট মিলে হয়তোবা নেবেন, এটাই আশা থাকবে।
আপনি বলছিলেন যে ভারত থেকে সাংবাদিকরা আপনাকে ফোন করেছে, মানে তারা কি বলেছেন বা কি জানতে চেয়েছেন এবং আপনি কি বলেছেন?
তারা জানতে চেয়েছে যে আসলে নিউজটা শুনে কেমন লাগছে আর কি, কতটা শখ। ডেফিনেটলি আমার কাছে মনে হয়েছে যে ক্রিকেটের সাথে রাজনীতি একদমই মেলানো উচিত না। সেই বিষয়টাই আসলে বলেছি যে আমি পুরোপুরি শখ, কারণ মোস্তাফিজ এই প্রথম যে সে যে প্রাপ্যটা পাওয়া উচিত আইপিএল থেকে, সেই প্রাপ্যটা এই প্রথম তাকে কলকাতা বিট করেছিল। তো সেই জায়গায় যখন খেলতে পারবে না, এটা শুনে অবশ্যই আমারও খারাপ লাগছে, আমাদের আঠারো কোটি মানুষেরই আসলে খারাপ লাগার বিষয় আমি মনে করি। এবং সেই বিষয়টাই আসলে তুলে ধরলাম যে না, আর কি বিষয়টা আসলে এই জায়গায় যাওয়া উচিত না, ক্রিকেটের সাথে শুধু ক্রিকেটই থাকা উচিত। তো আশা করব যে এটা দুই দেশের গভর্নমেন্ট এবং দুই দেশের ক্রিকেট বোর্ড হয়তোবা এই বিষয়টা নিয়ে আলাপ করে ঠিক করে ফেলবেন।
শেষ প্রশ্ন, আপনি একজন সাধারণ মানুষ হিসেবে বা আমরা সাধারণ মানুষ হিসেবে এখন বাংলাদেশের মানুষ কি আইপিএল দেখবে বা ওই ক্রেজটা কি থাকবে যেটা থাকার কথা ছিল?
সেই বিষয়টা নিয়ে আসলে বলেছি যে কারণ দেখেন আইপিএলে আমাদের দেশে কিন্তু প্রচুর ফলোয়ার আছে, তারা খেলা ফলো করেন। যখন এই ধরনের একটা ঘটনা হবে তখন কিন্তু আইপিএলের খেলা থেকে হয়তো একটু বঞ্চিত হবে। আমাদের আঠারো কোটি মানুষই কিন্তু খেলাটা ফলো করে। তো এই বিষয়টা আমার কাছে মনে হয়েছে যে তারা হয়তোবা এটা নিয়ে হয়তোবা দেখেন কলকাতাতে কিন্তু মাশরাফি প্রথম খেলেছিল, তারপর লিটন খেলেছেন, সাকিব অনেক লম্বা সময় খেলেছেন, এবার মুস্তাফিজ সুযোগ পেয়েছিলেন। তো একটা ফ্যান বেস কিন্তু ছিল আইপিএল এবং কলকাতা নাইট রাইডার্সের। তো সেই জায়গাটা তো অবশ্যই এই ধরনের ঘটনা হলে তো অবশ্যই বাংলাদেশের মানুষরা হয়তো বা বয়কট করতেও পারে।
আশরাফুল ভাই, একটা লাস্ট কোশ্চেন, মোস্তাফিজের সাথে আসলে আপনার কথা হয়েছিল কিনা এই ঘটনার পরে, তার মানে সিচুয়েশনটা কেমন এখন?
না, আসলে এইটার পরে তার সাথে আমার কথা হয়নি, এই বিষয়ে কথা হয়নি।
আশরাফুল ভাই, আপনি আহ, বাংলাদেশ জাতীয় দলের সাথে আছেন অনেকদিন ধরেই। আহ, বাংলাদেশ জাতীয় দল কয়দিন পরে সেই কলকাতাতেই আসলে আহ, বিশ্বকাপটা খেলতে যাবে। আপনি কোচিং প্যানেলে থাকতে পারেন ব্যাটার হিসেবে। তো এই ক্ষেত্রে আসলে এজ এ সাধারণ মানুষ হিসেবে যেই থ্রেডের কারণে মুস্তাফিজকে আসলে আইপিএলটা খেলতে দেওয়া হচ্ছে না, সেই থ্রেডটা আসলে বাংলাদেশ দলের প্রতি কিংবা কোচিং স্টাফদের প্রতি বা যারা কভার করতে যাবে সাংবাদিকদের প্রতি, দেখতে যাবে দর্শকদের প্রতিও থাকবে কিনা?
না, এটাই তো বললাম যে এটা আসলে ক্রিকেট বোর্ড ডিসিশন নেবেন। আর আমি ব্যক্তিগতভাবে মনে করি যে খেলা জন্য সব দেশে আমাদের যাওয়া উচিত। মাঝখানে প্রায় আট নয় বছর দশ বছর আমরা পাকিস্তান ট্যুর করেনি, এখন কিন্তু আবার পাকিস্তানে ট্যুর করা হচ্ছে। তো যারা খেলেন সব দেশেই আসলে যাওয়া উচিত এবং ওই দেশের সিকিউরিটি তারা ওইভাবেই কিন্তু দেয় আমি মনে করি। তো ওই জায়গাটা আসলে দুইটা দেশের বোর্ড হয়তো এই ডিসিশনগুলো নেবে।